বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফটজোনের ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ফার্মা হিসেবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি যে আমরাই এমন কোনো সফটওয়্যার, ফার্মেসি সফটওয়্যার নিয়ে এসেছি যে সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি ফার্মেসি ব্যবসার পাশাপাশি আপনার যদি বিকাশ, নগদ, রকেট কিংবা ফ্লেক্সি লোডের ব্যবসা থাকে এবং এই ব্যবসার যাবতীয় হিসাব নিকাশ যেটা আপনারা খাতায় করেন সেই হিসাব নিকাশটা আপনারা এই সফটওয়্যারের মাধ্যম দিয়েই করতে পারবেন। এবং ব্যাপারটা এরকম না যে আপনারা এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনারা বিকাশ, নগদের, রকেটের ট্রানজ্যাকশন করতে পারবেন তা না, কিন্তু যে হিসাবটা আপনারা খাতা কলমে রাখেন সেই হিসাবটাও আপনি এই সফটওয়্যারে এন্ট্রি দিতে পারবেন। সো সফটওয়্যার আপনাকে দেখিয়ে দেবে কোন সিমে কত ব্যালেন্স আছে কিংবা আপনার কাকে কত টাকা ক্যাশ ইন ক্যাশ আউট হলো কিংবা ফ্লেক্সি লোড করা হলো, যেগুলোই করেন সেই হিসাবটা আপনারা এখানে করতে পারবেন। এবং সফটওয়্যারটা মাল্টি ল্যাঙ্গুয়েজ আছে, আমরা বাংলা অথবা ইংরেজি যে কোনোভাবে আপনি করতে পারবেন। সফটওয়্যারের ভেতরে আপনার পয়েন্ট অফ সেলস আছে, হোলসেল আছে, আপনার যদি হোলসেলের ব্যবসা থাকে সেটা করতে পারবেন, কোটেশন সিস্টেম আছে, তারপরে আপনার মাল্টি ইউনিট সিস্টেম আছে যে আপনি যদি একটা প্রোডাক্টের যে পাতা, প্যাকেট, বক্স যে কোনোভাবে বাই কিংবা সেল করতে পারবেন। এবং আপনি যদি তারপরে এক্সপায়ার প্রোডাক্ট কিংবা ব্যাচ সিস্টেম আছে, যদি আপনি ব্যাচ সিস্টেম রাখতে চান যে আপনার এক্সপায়ার্ড প্রোডাক্ট হিসাব করবেন সেটাতে আপনি তাহলে ব্যাচ সিস্টেম অন করে দেবেন, আর তখন ব্যাচ সিস্টেম থাকবে। আর যদি অফ করতে চান অফ করে দিতে পারবেন। তো আমি জাস্ট পজ সেলে চলে যাই। এই যে পজ সেল থেকে আমি জাস্ট একটা সেল করে দেখাই। আপনি যদি আমি যদি দিই নাপা, আপনি নাপা দিয়ে দেবেন এখানে কতটুকু, আপনি ধরেন দশ যদি প্যাকেট দেন তাহলে প্যাকেট অটোমেটিক্যালি নিয়ে নেবে, যদি স্ট্রিপ দেন তাহলে পাতা পাতা অটোমেটিক্যালি নিয়ে নেবে। প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দিলে প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দিতে পারবেন, গ্র্যান্ড টোটালের উপর ডিসকাউন্ট দিতে পারবেন। তো আমি যেটাই হোক আমি দিয়ে দিলাম, একটু জাস্ট প্রিন্ট করবেন, প্রিন্ট করে ধরেন ক্যাশ হলো একশো বিশ টাকা, আপনি এখানে দিয়ে দিলেন দুইশো টাকা, তো আপনার চেঞ্জ কত আসছে আশি টাকা। আপনি সেভ দিয়ে দেন, তা সেভ দিয়ে দিলে এই যে ইনভয়েসটা তৈরি হয়ে গেল। ইনভয়েসটা দেখেন আপনি যদি প্রিন্ট লেভেলে চলে যান তাহলে দেখেন এই যে সুন্দর করে ইনভয়েস আপনি এইভাবে আপনি যদি কাস্টম আপনি যদি একটা পেপার তৈরি করে নিয়ে আপনি যদি একটা সাইজ করে নেন সেভাবে আপনি এইভাবেও প্রিন্ট করতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি পজে প্রিন্ট করব, তাহলে আপনি পজেও প্রিন্ট করে নিতে পারবেন। এভাবে সুন্দরভাবে পজে টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, এখান থেকে আপনি পজেও প্রিন্ট করে নিতে পারবেন। আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে প্রিন্ট করতে পারবেন। এবং এই যে কাস্টম প্রিন্টের ভেতরে এই যে উপরের যে হেডার ফুটার যেটা দেখছেন, এই যে হেডারের ডিজাইন, ফুটারের ডিজাইন এবং ব্যাকগ্রাউন্ডের যে ডিজাইন, এগুলো আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম। তো এইভাবে পজ সেলস করতে পারবেন, হোলসেল করতে পারবেন, sales return, bulk return, due collection. তারপরে আপনার আপনার যে ডিউ যে কালেকশন যেটা আছে, ডিউ কালেকশনটা আপনারা ইনভয়েস ভিত্তিক ডিউ কালেকশন করতে পারবেন। আবার যে যার যে কোনো নামে যদি অ্যাড ডিউ কালেকশনে যান, কোন কাস্টমারের যদি নাম দেন মাহাদি, এই কাস্টমারের ডিউটা যদি থেকে থাকে সেটা অটোমেটিক্যালি চলে আসবে। কাস্টমার ভিত্তিকও আপনি ডিউ কালেকশন করতে পারবেন। তাহলে আপনার একটা কাস্টমার আছে, সে অনেকগুলো ইনভয়েসে নিচ্ছে কিন্তু আপনাকে হঠাৎ হঠাৎ করে কিছু টাকা দেয়, সো আপনি আপনি ইনভয়েস না করে আপনি সরাসরি কাস্টমার এন্ড থেকেও ডিউটা কালেকশন করে নিতে পারবেন। কোটেশন সিস্টেম আছে, পারচেস করতে পারবেন, কন্ট্যাক্টের ভিতরে আপনার সাপ্লায়ার করতে পারবেন এবং আমাদের মেডিসিনের রেডি কিছু ডাটাবেস থাকবে, যে ডাটাবেসগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে দিব। রিপোর্টিং মডিউলে আপনারা যে কোনো ধরনের report, P O S sales, wholesale, purchase report, এবং যদি আপনারা কখনো হালখাতা করতে চান, হালখাতাও কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে হালখাতার কার্ড সহ কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। এবং আপনার যদি অন্যান্য আয় ব্যয় থাকে, অ্যাকাউন্টসের ভিতরে অন্যান্য খরচ যেগুলো থাকে বা অন্যান্য আয় যদি থেকে থাকে, সেই খরচগুলো আপনি এখানে করতে পারবেন। ক্যাশে কত টাকা জমা দিলেন, ব্যাংকে কত টাকা জমা দিলেন, কিংবা ক্যাশ থেকে কত উইথড্র করলেন, ব্যাংক থেকে উইথড্র করলেন, তার যাবতীয় হিসাবও আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো আরও অনেক ফিচার্স আছে, যদি আরও বিস্তারিত জানতে চান, আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাকে লাইভে এসে সফটওয়্যারটা ভালো করে দেখিয়ে দেওয়ার। যদি আপনি হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট ফোন করতে পারেন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।